আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি শিয়ালদার পক্ষ থেকে স্বাগতম। বিকোসোলস গোল্ড রেনেটা লিমিটেডের vitamin B complex plus vitamin C গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি এর স্বল্পতার জন্য নির্দেশিত। যেসব ক্ষেত্রে প্রযোজ্য: এক, ক্ষুধামন্দা, ডায়াবেটিস মেলাইটাস, স্থূলতা এবং অ্যালকোহলিজম এর দরুন সৃষ্ট ভিটামিন স্বল্পতায়। দুই, দীর্ঘস্থায়ী ডায়রিয়া, ক্ষুদ্রান্তের জটিলতা এবং দীর্ঘ সময় ধরে অ্যান্টিবায়োটিক ব্যবহারের দরুন সৃষ্ট অবস্থায়। তিন, জ্বরসহ বিভিন্ন শারীরিক অবস্থায় যেমন দীর্ঘস্থায়ী ক্ষত, শল্য চিকিৎসা, পোড়া ক্ষত এবং ভাঙা জখমের জন্য সৃষ্ট অতিরিক্ত ভিটামিনের চাহিদায়। চার, stomatitis, glossitis, cheilosis, neuralgia, dermatitis ইত্যাদিতে। পাঁচ, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে পুষ্টির স্বল্পতা পূরণে। মাত্রা ও সেবন বিধি: প্রতিদিন একটি করে ক্যাপসুল বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ক্যাপসুলের মূল্য তিন টাকা, প্রতি পাতা ক্যাপসুলের মূল্য আঠারো টাকা। সো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না please. Thanks for everyone.